আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাচ্ছি Masrul Agro Farm এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে হচ্ছে মূলত আমার এই বাচ্চাটার বয়স ১৬ দিন। তো বরাবরের মতো আজকেও আপনাদের সাথে শেয়ার করব। তো এই ১৬ দিনে আসলে আমি কি কি ঔষধ ব্যবহার করেছি এবং কি অবস্থা আছে, কত বস্তা খাবার খেয়েছে সেইটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি বলে নিই, আজকে আপনার বাচ্চাটা যেহেতু ১৬ দিন, তো ১৬ দিনে আমরা কিন্তু ভ্যাকসিন করাই থাকি, ১৬ দিনের আগেই করাই থাকি। তবে যেহেতু আমি প্রথম ডোজ গামবোরো ভ্যাকসিনের একটু লেটে করছিলাম, এই কারণে এই দ্বিতীয় যে ডোজটা সেটাও আমরা একটু পিছাই দিব। তো ১৭ দিনে আমি ভ্যাকসিনটা করাবো। তো আজকে আমি হচ্ছে আপনার সকাল, দুপুর এবং রাতের পানিতে কী ঔষধ ব্যবহার করেছি এবং কত কেজি খাবার খেয়েছে, কত মুরগি আছে এইখানে, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এইখানে হচ্ছে আপনার নারিশ কোম্পানির বাচ্চা, আপনার ৭৫০ পিস বাচ্চা তুলেছিলাম। তবে কিছু বাচ্চা ইঁদুরে আক্রমণ করে মেরে ফেলছে এবং গতকালকেও আমার তিনটে বাচ্চা কিন্তু ওরা ওই পা তারপরে বুকের কাছে কামড়াইয়া অনেক সমস্যা করে এবং মারা যায় বাচ্চাগুলো। হ্যাঁ, অনেক সমস্যায় আছি, মনটা অনেক খারাপ। আসলে এত সুন্দর বাচ্চাগুলো যদি মেরে ফেলে খুবই খারাপ লাগে। তো আজকে হচ্ছে আপনার সকালের যে পানিটা ওইটা আমি লাইসোভিট দিয়েছিলাম, লাইসোভিট, এবং দুপুরের পানিতে সাদা পানি ব্যবহার করে থাকি ১৬তম দিনে। রাতের পানিতে আমি রেনামাইসিন যে ওষুধটা, এই ওষুধটা হালকা পরিমাণে একটু দিব। তো <clears throat> কেন রেনামাইসিন ওষুধটা দিব সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো <clears throat> এই মুরগিটায় একটু পায়খানার সমস্যা দেখতে পাচ্ছি, যার কারণে আমি রেনামাইসিন ওষুধটা ব্যবহার করবো আজকে। পায়খানাটা দেখা যাচ্ছে যে একটু আপনার সাদা চুনের মতো আছে এবং দুই একটা একদম আপনার পাতলা চুন যেমন সেই রকমের আছে এবং দু একটা মুরগিতে আপনার যে গুড় পায়খানা, এটা হচ্ছে আমাশার সমস্যা। এই কারণে হচ্ছে এই ধরনের প্রবলেমটা হচ্ছে। তো আজকে যেহেতু দেখলাম খামারে, এই কারণে হচ্ছে আমি রেনামাইসিন ওষুধটা ব্যবহার করব। তো আশা করি ঠিক হয়ে যাবে, এ সমস্যা কোনো সমস্যা নয়। তবে যারা একটু নতুন তারা অবশ্যই এই লিটারের দিকে আপনারা খেয়াল রাখবেন।
আমি মুরগির পায়খানার দিকে খেয়াল রাখবেন যে ঠিকঠাক আছে কিনা। যদি পায়খানা ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু ওয়েটটা কম আসে এবং মুরগিগুলো কিন্তু অনেকটা দুর্বল হয়ে যায়। তো আমি যে রাতের পানিতে তো বলেছি, তো আর এরা যে টোটালি কত কেজি খাবার খেয়েছে সেটা আজকে শেয়ার করব। ৯.৫ বস্তা খাবার খেয়েছে এরা টোটাল। আজকে যদি দিই ওই প্রায় ৯ বস্তা, ১০ বস্তার কাছাকাছি চলে যাবে আর কি, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন। আজকে তুলনামূলক ভিতরটা অনেক গরম, এই কারণে কিন্তু এখনও আমরা হিটের লাইট দিইনি। তবে হিটের লাইট কিন্তু আমরা কমাই দিছি। এখানে ৪টে ছিল, ২টা দিই এবং হপারে ২টা দিই, ঠিক আছে, এইরকমের করে দিচ্ছি। এবং ভিতরের মুরগি তো হাঁপাচ্ছে অলরেডি, মানে গরম আছে ভিতরে অনেক, এই কারণে হাঁপাচ্ছে। তো তারপরে আমি লাইট দিব হালকা পরিমাণে। তো এটা ছিল আজকের ভিডিওতে, দেখা হবে আগামীকালকের ভিডিওতে। ততক্ষণ সুস্থ এবং সুন্দর থাকবেন এসে কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।